বন্ধন শক্তি এই মূল মন্ত্রকে সামনে রেখে আর্ত মানবতার সেবায় নানামুখী কাজ করে চলেছে ঢাকাস্থ মনিরামপুর সমিতি। এরই অংশ হিসেবে যশোর খুলনায় দুঃখ হিসেবে পরিচিত ভবদহ অঞ্চলে পানিবন্দী বন্যা কবলিত মানুষের স্বাস্থ্যসেবায় এগিয়ে এলো ঢাকাস্থ মনিরামপুর সমিতি। দীর্ঘদিন পানিবন্দী বন্যা কবলিত অন্তত বিশ হাজার মানুষের বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে ঢাকা থেকে ছুটে এসেছেন কমপক্ষে সাতচল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক। শুক্র শনিবার দুই দিন ব্যাপী স্বাস্থ্যসেবা মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার সকালে ভবদহ অঞ্চলের কালীবাড়ি শাহিদা সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মনিরামপুর সমিতি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী আয়োজন করে। সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক মোজাম্মেল হকের সঞ্চালনায় এতে বক্তব্য দেন সমিতির নেতা অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির, ডক্টর বুলবুল কবির, আবদুল্লাহ আল মামুন, শফিকুল বারী, কাজী জহুরুল হক বুলবুল, আব্দুল কাদের, আমিনুর রহমান প্রমুখ। সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মনিরামপুর সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আর্তমানবতার সেবার কাজ করে চলেছে। ভবদহ অঞ্চলে পানিবন্দী মানুষের বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে পানিবন্দী নেহালপুর কালীবাড়ি শাহিদা সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয় ও নাগরঘোপ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণ মেডিকেল ক্যাম্পে ঢাকার সাতচল্লিশ জন বিশেষজ্ঞ ডক্টর দুই দিন ব্যাপী বিনামূল্যে অন্তত দশ হাজার মানুষের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা ও ওষুধ সেবা প্রদান করা হবে। যশোর প্রতিনিধি এইচ এম জুয়েল রানার পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।